থাইরয়েড গ্রন্থি, যা আমাদের ঘাড়ের সামনে অবস্থিত, হরমোন তৈরি করতে সাহায্য করে, যার ফলে শরীরের বৃদ্ধি ও বিকাশ এবং বিপাক নিয়ন্ত্রণ করে। এছাড়া শ্বাস প্রশ্বাস, হৃদস্পন্দন, পেশির শক্তি এবং শরীরে ওজনের মতো অন্যান্য শারীরিক কার্যকলাপ নিয়ন্ত্রণ করে থাকে। আয়োডিনের ঘাটতি, ব্যাকটেরিয়া এবং ভাইরাস দ্বারা সৃষ্ট এই রোগ হয়ে থাকে। এই রোগের ক্ষেত্রে সাধারণত রোগীদের নির্দিষ্ট মাত্রায় ঔষধ গ্রহণের জন্য ডোজ দিয়ে থাকেন ডাক্তাররা। যদিও আপনাকে থাইরয়েডের ঔষধ খেতেই হয়, তাহলে এই ৫টি বিষয় জানা দরকার। না হলে হাইপোথাইরয়েডিজম বা অতিরিক্ত থাইরয়েড বেড়ে গেলে শরীরে মারাত্মক ক্ষতি হতে পারে, এমনকি মৃত্যুও হয়ে যায়। হাইপোথাইরয়েডিজম হলে ক্লান্তি, ওজন বেড়ে যায়, সর্দি সহ্য করতে অসুবিধা, শুষ্ক ত্বক এবং হৃদগতির হার কমে যেতে পারে। তার কারণে নার্ভাসনেস, হাত কাঁপা, বুক ধড়ফড়, অতিরিক্ত ঘাম হওয়া, অনিদ্রা, আরও অনেক কিছু সিমটম দেখা দিতে পারে। যাই হোক, আপনার ডাক্তার আপনাকে যেই ডোজের ঔষধ দিক না কেন, শুধু এই বিষয়গুলি মাথায় রাখুন। বেশিরভাগ ক্ষেত্রে ঔষধটি সারা জীবন ধরে খেতে হয়, তাই হুট করে ঔষধ বন্ধ করবেন না। তবে অবশ্য হরমোনের মাত্রা স্বাভাবিক হলে ঔষধের ডোজ কমিয়ে দেওয়া হয়। প্রথম যেটা মনে রাখা গুরুত্বপূর্ণ, বিভিন্ন ব্র্যান্ডের ঔষধ কিনবেন না। যেহেতু আপনাকে সারা জীবন খেতে হবে, তাই নির্দিষ্ট ব্র্যান্ডের ঔষধ খাওয়া উচিত। যদি আপনাকে ঔষধের ব্র্যান্ড পরিবর্তন করতেই হয়, তাহলে চিকিৎসকের পরামর্শ নিয়ে করবেন। দ্বিতীয়ত, বড়িগুলো ছোট কৌটায় বা পাতায় থাকে, তাই দীর্ঘদিন থাকলে রং নষ্ট হয়ে যেতে পারে। তাই ঔষধটি ভালো জায়গায় সংরক্ষণ করে রাখবেন। স্যাঁতসেঁতে জায়গায় ঔষধ রাখবেন না, ঔষধের গুণাগুণ নষ্ট হয়ে যেতে পারে। তৃতীয়ত যেটা গুরুত্বপূর্ণ, সবাই আমরা করে থাকি, ঔষধ খেতে ভুলে যাই। থাইরয়েডের ঔষধ যেহেতু প্রতিদিন খেতে হয়, তাই যদি আপনি এক দুদিন খেতে ভুলে যান, পরের দিন একসঙ্গে 2 ডোজ খেতে পারেন, তবে নিয়মিত এইভাবে খাওয়া যাবে না। চতুর্থত, ঔষধ খাওয়ার 1 ঘন্টা পর উচ্চমানের আমিষযুক্ত খাবার, যেমন সয়া প্রোটিন, ফাইবারযুক্ত খাবার, অ্যান্টাসিড খাওয়া উচিত নয়, এতে ঔষধের কার্যকারিতা কমে যায়। সবশেষ, নির্দিষ্ট সময় অন্তর হরমোনের মাত্রা পরীক্ষা করুন। ঔষধের মাত্রা ঠিক আছে কিনা জানতে প্রতি 6 থেকে 12 সপ্তাহে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন।